যে জামায়াতে যখন আমরা নামাজ পড়ব তখন আমরা কিভাবে নামাজ পড়ব, মুক্তাদি হিসাবে আমাদের করণীয় কি, এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। এই কারণে সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, আমরা সবাই জামাতে নামাজ পড়ি, বিশেষ করে পুরুষেরা। আমরা মসজিদে গিয়ে বা কোনো আপনার লোক সমাগমে আমরা নামাজের সময় হলেই আমরা জামাতে নামাজ পড়ি। তো জামাতে নামাজ পড়তে গেলে আমরা যখন পিছনে যখন আমরা দাঁড়াবো, ওই সময় আমরা কি কি কাজ করব, কি কি কাজ করব না, এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। প্রথম নম্বরে আমরা যখন জামাতে যখন আমরা নামাজ পড়তে যাব, প্রথম নম্বর আমাদের জন্য করণীয় হলো জামাতের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা যে নামাজ পড়ব জামাতের সহিত, এটার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। প্রথম নম্বরে হলো আমাদেরকে সুন্দর করে উজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। কারণ উজু হলো নামাজের চাবি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো বেহেশতের চাবি আর নামাজের চাবি হলো উজু। এই কারণে জামাতে বা একাকী সর্ব অবস্থায় আমরা যখন নামাজ আদায় করব, সালাত আদায় করব, আমরা উজুটা খুবই মনোযোগের সহিত আমরা আদায় করব, কারণ উজু না হলে নামাজ হবে না। এরপরে হলো আমরা যে কাপড়টা পরব, এই কাপড়টা অবশ্যই পবিত্র হতে হবে এবং আমাদের দেহটা পাক পবিত্র রাখতে হবে। এরপরে হলো আমরা যখন জামাতে যখন আমরা নামাজে দাঁড়াবো, তখন আমরা কাতার সফটাকে আমরা সোজা করব, কাতারটাকে আমরা সোজা করব, কারণ কাতার সোজা করা হলো ওয়াজিব। কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ের গোড়ালির সাথে গোড়া মিলিয়ে আমাদেরকে কাতার সোজা করে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। এরপরে হলো তাকবীরে উলার সহিত আমাদেরকে জামাতে নামাজ পড়ার চেষ্টা করতে হবে। অর্থাৎ ইমাম যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, আমরাও তখন সাথে সাথে ততক্ষণাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, যেন ইমামের সূরা ফাতিহা শুরু করার আগে আমরা কি সানা পরে শেষ করতে পারি। এরপরে দ্বিতীয় নম্বর যে বিষয়, ইমামের অনুসরণ করা। জামাতে নামাজ পড়তে হলে, জামাতে নামাজ পড়তে গেলে যে ইমামের পিছনে আমরা নামাজ আদায় করব, সালাত আদায় করব, সেই ইমামের কি করতে হবে? অনুসরণ করতে হবে। এটা করা হলো ফরজ। কোনো মানুষ যদি ইমামের অনুসরণ যদি না করে, তাহলে তার কি হবে না? নামাজ হবে না। এই কারণে আমাদেরকে ইমামের পুঙ্খানুপুঙ্খানুভাবে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে কি করতে হবে? ইমামের অনুসরণ করতে হবে, নতুবা আমাদের নামাজ হবে না। কিন্তু দেখা যায় আমাদের সমাজে অনেক মানুষ, ইমাম সাহেব তিনি রুকু থেকে দাঁড়িয়েছেন, কিন্তু এই লোক রুকু থেকে দাঁড়ায় না, সে রুকুতে থাকেই, অর্থাৎ সে তার মন মতো রুকু থেকে দাঁড়ায়। এরপরে ইমাম সাহেব সেজদায় গেছেন, সে সেজদায় যায় না, দাঁড়িয়েই থাকে, সে তার মন মতো সেজদায় যায়। ইমাম সাহেব সেজদা দিয়ে আল্লাহু আকবার বলে উঠে বসেছেন, কিন্তু এই লোক উঠে বসে না, সেই লোক সেজদাতেই থাকে, অর্থাৎ সে তাসবিহ পড়তেই থাকে। এরকম যদি আমরা করি ভাই, তাহলে ওই নামাজ আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। কারণ জামাতে নামাজ পড়ার সময় ইমামের অনুসরণ করা হলো ফরজ। কোনো মানুষ যদি না করে তাহলে তার নামাজ কি হবে না, সাথে সাথেই নষ্ট হয়ে যাবে। এরপরে হলো সূরা ফাতিহা এবং অন্য সূরা পাঠ করা। আমরা যখন জামাতে নামাজ পড়ব, তো জামাতে নামাজ পড়তে গেলে আপনার দুই ধরনের ভাবে, দুইভাবে সূরা কেরাত পড়তে হয়। একটা হলো আস্তে সূরা কেরাত পড়তে হয়, আর একটা হলো জোরে সূরা কেরাত পড়তে হয়। তো সূরা ফাতিহা এবং কেরাত পড়ার ক্ষেত্রে যে নামাজে ইমাম জোরে সূরা কেরাত পাঠ করবেন, অর্থাৎ ফজরের 2 রাকাত নামাজ, আপনার মাগরিবের প্রথম 2 রাকাত নামাজ, এশার প্রথম 2 রাকাত নামাজ, এই মোট 6 রাকাত নামাজে ইমাম যখন সূরা কেরাত জোরে জোরে পাঠ করেন, ওই সময় সমস্ত মুক্তাদিদের জন্য ফরজ, সমস্ত মুক্তাদিদের জন্য ওয়াজিব, সমস্ত মুক্তাদিদের জন্য আবশ্যকীয় হলো চুপ করে ইমামের সূরা কেরাত কী করা, শ্রবণ করা। তাহলে আপনার ফজর, মাগরিব, ঈশা এই 3 ওয়াক্তের নামাজে ইমাম যখন জোরে জোরে সূরা কেরাত পাঠ করবেন, তখন আমরা কি করব? চুপ করে ইমামের সূরা কেরাত শ্রবণ করব। আমরা সূরা ফাতিহাও পড়ব না, অন্য কোনো সূরাও পড়ব না, আমরা চুপ করে ইমামের সূরা কেরাত শ্রবণ করব। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোথাও কোরআন পাঠ করা হয় আর ইমাম তো কোরআন পাঠ করতেছেন উচ্চ স্বরে, আমাদের জন্য করণীয় হলো ওই সময় আমরা চুপ করে ইমামের সূরা কেরাত শ্রবণ করব। এবং ইমাম যখন সূরা কেরাত জোরে জোরে পাঠ করবেন, ওই সময় যদি কোনো মানুষ এসে জামাতে শরিক হয়, তাহলে ওই মানুষটার জন্য ওয়াজিব হলো সে সানা পাঠ করবে না, আল্লাহু আকবার বলে হাত বেঁধে সে কি করবে না, সানা পাঠ করবে না, সে কোরআন শ্রবণ করবে, কোরআন পাঠ করা শুনবে। এরপরে আস্তে আস্তে যে নামাজে ইমাম আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করে, একটা করে জোরে সূরা কেরাত পাঠ করা, তাহলে জোরে যখন পড়বে আমরা তখন কি সূরা কেরাত পাঠ করব না। এরপরে ইমাম যখন আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করবেন, যেমন জোহরের নামাজে, আসরের নামাজে, মাগরিবের শেষ রাকাতে, এশার শেষ 2 রাকাতে, এই আস্তে আস্তে যখন সূরা কেরাত পাঠ করবেন, ওই সময় আমরা চুপ না থেকে আমরাও কি করব, সূরা কেরাত পাঠ করব। আমরা সূরা ফাতিহা পাঠ করব এবং তার সাথে কি করব, অন্য সূরা মিলাবো। তবে আমরা যদি সূরা কেরাত পাঠ নাও করি তারপরেও আমাদের নামাজ হয়ে যাবে। তবে চুপ করে থাকার থেকে, যে নামাজে ইমাম আস্তে আস্তে সূরা কেরাত পাঠ করেন, ওই নামাজে চুপ করে থাকার থেকে সূরা কেরাত পড়াই হলো উত্তম। কেননা চুপ করে থাকলে শয়তান এসে আপনার মাথায় বাসা বাঁধবে, বিভিন্ন চিন্তা ভাবনা, বিভিন্ন চিন্তা ফিকির আপনার আমার মাথায় ঢুকাই দিবে। এই কারণে চুপ করে থাকার থেকে আপনি আমি কি করব, চুপ করে না থেকে আমরা সূরা কেরাত পাঠ করব। কারণ ইমাম তো আস্তে আস্তে সূরা কেরাত পড়তেছেন, জোরে সূরা কেরাত পড়তেছেন না। এই কারণে আমরা সূরা কেরাত চুপ না থেকে আমরা সূরা কেরাত পাঠ করব। তবে কোনো কিছুই না পড়লেও আপনার নামাজ হয়ে যাবে। কারণ মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, ইমামের কেরাতেই হলো মুক্তাদির কেরাত, ইমাম যা পড়বে সেটা মুক্তাদির কেরাত হয়ে যাবে। এ কারণে মুক্তাদিকে কোনো সূরা কেরাত পাঠ করা লাগবে না। অনেকেই বলেন যে ইমাম সূরা কেরাত আস্তে পড়ুক আর জোরে পড়ুক, মুক্তাদিদেরকে সূরা ফাতিহা পড়তে হবে। এটা শুধু একাকী নামাজের ক্ষেত্রে এবং আপনার ইমামের ক্ষেত্রে এটা হলো প্রযোজ্য। ইমাম যখন তিনি নামাজ পড়াবেন তাকে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে, পড়াতে হবে। এবং আপনি আমি যখন একাকী যখন নামাজ পড়ব তখন অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে সূরা ফাতিহা পড়তে হবে, নতুবা আপনার আমার কী হবে না, নামাজ হবে না। তবে যার ইমাম আছে তার ইমামের কেরাতেই হলো মুক্তাদির কেরাত হিসাবে প্রযোজ্য। এরপরে হলো রুকু, সেজদা, কিয়াম।
ইমাম যখন প্রত্যেক উঠা বসায় তাকবীর দিবে, আমরা যারা মুক্তাদি থাকবো আমরাও কি করব? প্রত্যেক উঠা বসায় আমরাও তাকবীর দেব। এরপরে আমরা এই ইমাম যখন রুকুতে যাবেন আমরা রুকুর তাসবিহ পাঠ করব, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। ইমাম যখন রুকু থেকে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলবে, আমরা তখন বলবো রব্বানা লাকাল হামদ। ইমাম যখন সেজদায় যাবেন, সেজদা করবেন, আমরা তখন সেজদার তাসবিহ পড়ব, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তবে ইমামের আগে কখনো কোনো কাজ করা যাবে না। ইমামের আগে কখনো কোনো কাজ করা যাবে না। অনেক মানুষ দেখা যায় ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে আছেন, এই মানুষটা তখন কি করে, ইমামের আগেই সে সেজদায় চলে যেতে চায়। এই কাজটা ভুলে কখনো করা যাবে না। কারণ যারা ইমামের আগে ইমামকে যারা অনুসরণ করে না, ইমামের কথা না শুনে যারা আগেই যারা কোন নামাজে কোনো কাজ করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে এদের মাথাটাকে অন্য প্রাণীর মাথায় আল্লাহ তাআলা গাধার মাথায় পরিণত করে দেবেন, অন্য প্রাণীর মাথায়, ভয়ঙ্কর প্রাণীর মাথায় আল্লাহ তাআলা তার মাথাটাকে পরিণত করে দিবেন, নাউজুবিল্লাহ। এবং অনেক ওলামায়ে কেরাম বলছেন ইমামের আগে রুকু সেজদা করার কারণে, ইমামের কথা না শোনার কারণে, ইমামের অনুসরণ না করার কারণে এই মানুষটার নামাজও কি নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে ইমাম যতক্ষণ পর্যন্ত কোনো কমান্ড করবেন না, কোনো তাকবীর দিবেন না বা কোনো কিছু করবেন না, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো কিছু করা যাবে না। তবে অনেক মানুষ আবার দেখা যায় যে ইমাম রুকু থেকে দাঁড়িয়েছেন, সে দাঁড়ায় না, রুকু অবস্থায় থাকে। তো ইমামের আগেও কোনো কাজ করা যাবে না এবং ইমাম যখন কমান্ড করবেন, কোনো নির্দেশ দিবেন, সেটা না করে কখনো বসে থাকাও যাবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে হলো তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়া। যখন নামাজ একবারে কমপ্লিট শেষ হয়ে গেল, তখন ইমাম মুক্তাদি সকলের জন্য আত্তাহিয়াতু পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়া মাসুরা পাঠ করা। এরপরে হলো ইমাম যখন সালাম ফিরাবেন, আমরা যারা মুক্তাদি থাকবো আমরা কি করব? সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইভাবে আমরা জামাতের সহিত আমরা কি করব? নামাজ আদায় করব। রব্বুল আলামিন আমাদের সকলের নামাজগুলোকে যেন কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।